সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের মনে করেন যদি ইলেকশনের একদিন আগেও যদি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কিংবা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি বলেন, "আরিফুল হক, তোমাকে এখানে করছো কাজ, কালকে আমি অমুককে দিছি", আমরা মনে করবো এইটাই আমাদের। এর জন্য দেখেন, আমি যখন বিএনপি করি, আমাকে বিএনপির সভাপতিতে দাঁড়িয়েছিলাম, নেতার নির্দেশ ছিল আপনি, আমি বসে গেছি। আমি মেয়রে দাঁড়াইতে চাইলে, আমি যদি দাঁড়াইতাম, হয়তো মেয়র হইতাম, কিন্তু আদর্শ থেকে বিচ্যুত হতাম। আমাদের দল আমরা প্রমাণ করতে চাই, আমরা একটা আদর্শের সঙ্গে, এবং আমরা কোনোভাবেই কারো প্ররোচনায় দলের ক্ষতি হোক এমন কোনো কাজে আমরা লিপ্ত হব না। আমি সবাইকে ঐক্যবদ্ধভাবে দলের এই ক্রান্তিলগ্নে আমরা, মানে দেশের এই ক্রান্তিলগ্নে, সরি, বিএনপি যদি সঠিক হাল ধরতে না পারে, তাহলে আমাদের দেশের মারাত্মক ক্ষতি হয়ে যাবে। কাজেই দেশের উন্নয়ন, এলাকার উন্নয়ন চাইলে বেগম খালেদা জিয়া, আমাদের দলের চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সুশৃঙ্খল দল হিসাবে আগামী নির্বাচনে যেখানে ধানের শীষ, সেখানে আমরা বিজয় ছিনিয়ে আনার জন্য সবাই কাজ করি।